উনি এই জায়গাটা খরিদ করেছেন এবং উনত্রিশ এক দু হাজার চব্বিশে ও রেজিস্টার করেছে। আর উনি বলেছেন যে পেট্রোল পাম্প নাকি আমার তেলিয়ামুড়া এবং তেলিয়ামুড়াতে আছে। তেলিয়ামুড়া কোথাও আমার নামে, আমার বউয়ের নামে, আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই। আমি এই পেট্রোল পাম্পের আমি ডিটেলস আপনাদেরকে দেব, পুরা ডিটেলস দেব। এই পেট্রোল পাম্প সারা খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে petrol pump, petrol pump কোথাও নেই আমার নাম এখানে। আমি এই এটাও চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে, যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, প্রমাণ যদি না করতে পারেন, যদি প্রমাণ করতে পারেন যে তেলিয়ামুড়াতে আমার বিকাশ দেববর্মার মিসেসের নামে, মিসেসের নামে পেট্রোল পাম্প আছে, আমি রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নিব, এটাও আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে। পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প নেই আমার। আর একটা বলেছে যে খোয়াই বেহালাবাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প আছে। ও বলছে কি আমি পেট্রোল ঢুকাবো না, আপনার পেট্রোল পাম্প আছে আমি পেট্রোল ঢুকাবো না। আমার পেট্রোল পাম্পই নেই, কোথায় ঢুকাবে সুদীপ সুদীপ বাবু? আমার খোয়ার মধ্যে কোনো কোথাও পেট্রোল পাম্প নেই আমার ছেলের নামে, কোথাও পেট্রোল পাম্প নেই, কোথাও পেট্রোল পাম্প নেই সুদীপ বাবু। এটাও আমি চ্যালেঞ্জে বলছি। পেট্রোল পাম্প আমার ছেলে নামে, আমার ছেলে অনেক দিন আগে থেকে ট্রাই করে এসেছে এসটি ক্যাটাগরিতে, যে যে কোনো লোক any how S T non S T অনলাইনে petrol pump apply করতে পারে, পেট্রোল পাম্প অ্যাপ্লাই করতে পারে যে কোনো লোক। আমার ছেলে পেট্রোল পাম্প করে নেই, আমার ছেলে এলওয়াই পেয়েছে, এই দেখুন এলওয়াই, পেট্রোল পাম্প নেই, শুধু ইন্ডিয়া ওয়েলস থেকে পেট্রোল পাম্পের এলওয়াই পেয়েছে, এলওয়াই পেয়েছে। দেখুন আপনাদেরকে দেখুন, এটা এলওয়াই পেয়েছে। পেট্রোল পাম্প হবে না হবে এটা পরের কথা, এখনো petrol pump processing শেষ হয়নি, পেট্রোল পাম্প নেই আমার ছেলের নামে, কোথাও পেট্রোল পাম্প নেই। এটাও আমি চ্যালেঞ্জ বলছি, আপনি দেখ, আপনি যদি এই বেহালা বাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প দেখাতে পারেন, জীবনে আমি রাজনীতি রাজনীতি করবো না, রাজনীতি করবো না। কেন? আমি জনজাতি হওয়ার অপরাধ আমি করতে পারবো না, আমি করতে পারবো না। আমি কেন করতে পারবো না? আমি জনজাতি, তার জন্য আমি বিজনেসও করতে পারবো না, পেট্রোল পাম্পও করতে পারবো না, বিল্ডিংও করতে পারবো না, আমি কিছু করতে পারবো না। আমার অপরাধ কি? আমি জনজাতি, আমি ট্রাইবেল, তার জন্য আমি করতে পারবো না। আর আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে উনি অসম্মান করেছেন। আমার মাদার ল্যাঙ্গুয়েজকে অসম্মান করেছেন সুদীপ বাবু। Mother language, second language, first language Bengali, second language Kokborok, আপনার জানা থাকা উচিত। আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে আপনি সেদিন পবিত্র বিধানসভাকে অপমান করেছেন। আমার ককবরক ভাষাকে আপনি আপনাকে রেহাই দেওয়া হবে না। এই ত্রিপুরার মানুষ, আমার জনজাতির লোক, কেউ রেহাই দেবে না। কারণ আপনারা আমাদের জনজাতিকে ভালোবাসেন না। আমাদের জনজাতি ভাইদেরকে রেহাই দেওয়া হবে না। কোনোদিন আমাদের জনজাতি ভাইরা আপনাদেরকে রেহাই দেবে না। তার জন্য আপনারা গভর্নমেন্টে আসতে পারেনি। তার জন্য আপনারা গভর্নমেন্টকে, কারণ জনজাতি ভাইদেরকে আপনি ভাই বলে মনে করেন না। দুঃখ লাগে সুদীপবাবু, আপনার জন্য দুঃখ লাগে। আমরা এই ত্রিপুরা রাজ্যে আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই, জাতিগত কোনো ভেদাভেদ নাই। কি কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি শিখ, আমরা সবাই এক। আপনি এই ধরনের অসম্মান করবেন না আমাদেরকে। তৃতীয়, আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর। রাজনৈতিক আসার আগে বিশ পঁচিশ বছর আমার পেশা ছিল আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, বিজনেসম্যান। আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে। থার্টি ফাইভ ইয়ার মাত্র থার্টি থার্টি পার্সেন্ট এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে। ব্যালেন্স শিট আমরা দেখাবো। চার্টার অ্যাকাউন্ট ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। তেরো তেরো চোদ্দ পনেরো charter account balance sheet, balance sheet আছে আমার। পনেরো ষোলো আঠারো দেখুন, আমি রাজনীতিকে এসেছি কত তেইশে। ওরা তো বলছে আমার আয় কোথা থেকে এসছে। আমি আরো বলবো, আরো বলবো। দেখুন, এখানে আমার কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, কোটি কোটি টাকার গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি আপনাদেরকে।
এই ওয়ার্ক অর্ডার গুলো দেখুন, কোটি কোটি টাকা। মাত্র এখানে ওয়ার্ক অর্ডার থার্টি পার্সেন্ট এখানে এসেছে। পঁচিশ বছর, বিশ পঁচিশ বছর আমি ঠিকাদার করি, বিজনেসম্যান, কন্ট্রাক্টর করি, কোটি কোটি টাকার এখানে ওয়ার্ক অর্ডার আছে, ব্যালেন্স শিট আছে, চার্টার অ্যাকাউন্টে ব্যালেন্স শিট আছে, সব আছে, IT return আছে, এখানে সব আছে। আর উনি বলছেন কোথা থেকে পয়সা পেয়েছে। আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, আমার বাবা ভারত সরকারের চাকরি করে, পোস্ট অফিস ডিপার্টমেন্টের বাবা আমার বাবা। আর আমার মা সমাজ শিক্ষা দপ্তরের মাস্টার করে, টিচার। আমার ছোট ভাই tripura সরকারের টিচার। আমার দিদি গভর্নমেন্টের চাকরি। আমার জামাইবাবু ম্যানেজিং ডাইরেক্টর। আমার আর একজন জামাইবাবু ফিশারি অফিসার, গেজেটেড অফিসার। আমার এক ভাগিনা এই agartala শহরে এসবিআই ম্যানেজার, স্টেট ব্যাংকের ম্যানেজার। আমি এই ভূমির পুত্র, আমি এই ভূমির পুত্র। আপনার কি উৎস আছে? আপনারও তো সম্পত্তি আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে আপনার। আমি তো বিজনেস করছি, সব দেখাচ্ছি আপনাদেরকে, বিজনেস করছি, বিজনেস কন্ট্রাক্টর করছি, কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, সব আছে, ওয়ার্ক অর্ডার আছে। আমার মা বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, বাবা চাকরি করে, মা চাকরি করে, ভাই চাকরি করে, বোন চাকরি করে, আমার ফ্যামিলির সব চাকরি করে, সব চাকরি করে। তারপরেও আমি বলছি আমার অনেক বিজনেস আছে। এই রাজনৈতিক জীবনে আসার আগে আমার বিজনেস অনেক আছে। আমার বাবার প্রপার্টি, আমার দাদুর প্রপার্টি টু হান্ড্রেড কানি, টু হান্ড্রেড কানি প্রপার্টি, দাদু দাদুর দুশো কানি জমি আছে, জমিদার। আমরা অন্য দেশের থেকে আসি নাই, আমরা ভূমিপুত্র, এই দেশের ভূমিপুত্র। আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না? দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না? লেম্বু সড়ক বাড়ি করতে পারবো না? বড় বড় বাড়ি করতে পারবো না? বড় বড় ফ্ল্যাট করতে পারবো না? বিজনেস করতে পারবো না? আপনার কোথা থেকে এসেছেন? আপনার আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে অনিল চুমনি বাড়িটা কোটি কোটি টাকার সম্পত্তি কোথায় পেয়েছেন আপনি? নামে বেনামে। আরো আপনার বর্মন বাবু আপনার কোটি কোটি টাকা আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি, বইয়ের নামে রিয়েল এস্টেট বিজনেস করছেন, কি উৎস আপনার? মানুষের মানুষ প্রমাণ করবে এটা। আর আমরা যদি ভূমিপুত্ররা যদি অল্প করে আপনার চোখে লাগে, আমি তিপ্রাসা যদি করে আপনার চোখে লাগে নাকি? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্ন ওভার আছে, টার্ন ওভার আছে, আমার বিজনেস আছে, সব আছে। আর লেম্বুছড়া বাড়ি করছে আমার ফ্যামিলি, লেম্বুছড়া জায়গাটা নিয়ে কথা বলছে, লেম্বুছড়া বাড়ি, হ্যাঁ আছে লেম্বুছড়া বাড়ি, কেন থাকবে না লেম্বুছড়া বাড়ি? আমার মিসেসের বাড়ি নামে আছে। এই জায়গার দাম অনলি নব্বই হাজার টাকা। বীরমণি দেববর্মার কাছে কিনেছে ওর ভাই, আগেও ছিল এই বিল্ডিংটা দোতলা ছিল, বিল্ডিং দোতলা ছিল, বীরমণি দেববর্মা থেকে কিনেছেন। দেখুন এটা রেজিস্টার, রেজিস্টার, এটা রেজিস্টার, গভর্নমেন্ট রেজিস্টার, বীরমণি দেববর্মা থেকে কিনেছে বীরমণি দেববর্মা। কত? নব্বই হাজার টাকা করে এটা বিল্ডিং কিনেছে মৌসুমী দেববর্মা এবং বীরমণি দেববর্মা। দেখুন নব্বই হাজার টাকা করে জায়গা কিনেছে। এবং বিল্ডিং এ প্রথমে আরেকটা একতলা ছিল building, second hand building, second hand বাড়ি, এটা এখন রিপেয়ারিং করেছে। আমার মিসেসের মিসেসের আয় কি, এটাও বলতে পারেন আপনারা। আমার মিসেসের আয় কি? আমার মিসেসের নামে ওর বাবা জমিদার ছিল, আমার আমার শ্বশুরও জমিদার ছিল। মিসেসের নামে একটা টাওয়ার আছে দশ বছর ধরে, বারোটি ইনভার্টার টাওয়ার। এগ্রিমেন্টটা দাও। টাওয়ার কোম্পানি, দুটা টাওয়ার আছে আমার নামে এবং মিসেসের নামে। Airtel tower, tower mobile tower, দশ বছর আগে।
প্রায় আজকের দিনে ষোলো সতেরো লাখ টাকা পেয়েছি। এটা টাওয়ার, টাওয়ার মোবাইলের টাওয়ার, দশ বছর আগের কথা এটা। আমার মিসেসের নামে এবং আমার নামে টাওয়ার আছে, এটা দুটা টাওয়ার, দুটা টাওয়ার আছে, বারোটি ইনভার্টার। তাদের সঙ্গে এগ্রিমেন্ট, তাদের সঙ্গে এগ্রিমেন্ট, টাওয়ার, মোবাইল টাওয়ার, দুটা মোবাইল টাওয়ার আছে আমার নামে এবং আমার মিসেসের নামে। মাসে চোদ্দ হাজার টাকা পাই, মাসে চোদ্দ হাজার টাকা, দশ বছর আগে আপনারা হিসাব করুন। আর আমি তো কন্ট্রাক্টর করতাম, কন্ট্রাক্টর করলে তো জিনিস লাগে, গাড়ি লাগে, জেসিবি লাগে। আমার নামে জেসিবি ছিল, একটা জেসিবির দাম কত? পঁয়ত্রিশ লক্ষ টাকা জেসিবি। দেখুন, আমি বলে ফকির, আমি সুদীপ বাবু এবং আমার এলপি সাহেব জিতেন বাবুকে আমি দেখাচ্ছি। জিতেন বাবু দেখুন, আমরা তো বলছেন, জিতেন বাবু বলছে আমার এই উৎসটা কি, আমি কিভাবে বাড়ি কিনছি, এই উৎসগুলো দেখুন। আমরা জেপিসি জেসিবি ছিল, জেসিবি দু হাজার পনেরো সনে আমার নামে বিকাশ দেববর্মা, শ্রীরাম ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স থেকে নিয়েছি জেসিবি, জেসিবি ফ্ল্যাট। হ্যাঁ, দিল্লি ফ্ল্যাট কিনেছি, দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে বিশ লক্ষ টাকা। এটা রেজিস্টার, দিল্লি রেজিস্টার, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা ফ্ল্যাট। দেখছেন আপনারা, বিশ লক্ষ টাকা। দেখুন, বিশ লক্ষ টাকা,
হুম,
দেখুন বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা
ঠিক আছে, এটা পরে জানিয়ে।
এটা ফটো তুলে।
কোথায় পেয়েছে বিশ লক্ষ টাকা? আমার বড় মরাতে জায়গা আছে, কতখানি? ছাব্বিশ কানি আমার এগ্রিমেন্ট হয়েছে। কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে? Ezekiel Builder Private Limited, director Sharmistha Debbarma.
ইজিক্যাল প্রাইভেট লিমিটেড, ওদার সঙ্গে ওর সঙ্গে ওর কাছে আমি পঁচিশ লক্ষ টাকা নিয়েছি। কেন নিয়েছি? ওর সঙ্গে আমার বিজনেস হবে। বর্মরাতে ফ্ল্যাট করেছে, বলেছে না, বর্মরাতে ফ্ল্যাট হচ্ছে, আপনারা সব মিডিয়া দেখছেন, বর্মরাতে ফ্ল্যাট হচ্ছে, বিজনেস হবে এখানে, sharing ফর্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট হবে বিল্ডার্সের সঙ্গে শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স নিয়েছি পঁচিশ লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি পঁচিশ লক্ষ টাকা নিয়েছি। এই টাকা নিয়ে বিশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি। বড় মরে গেল বিধায়ক, আমার খুব দুঃখ হয়, আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার, আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরা ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপ বাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মন করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার ঘর করবে। এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকা, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে ইলিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই বর এই কর্নেল চমনি বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছি, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চমনি, এগুলি সম্পূর্ণ মিথ্যা। এটা এটা আমার উপরে ব্লেম আনেছে আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চমনি এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। চল্লিশ আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই press meet করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানি কেস দেব। এই সর্বশেষ আমি আমার মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আমার যে মিডিয়া বন্ধুদেরকে শুভেচ্ছা রইল, এই বিশ্বকর্মার শুভেচ্ছা রইল। সবাইকে নমস্কার, ধন্যবাদ, যত্ন করুন।
স্যার, বিধানসভা বিধানসভায়।
স্যার, আপনি পাঁচ তারিখের পরে পাঁচ তারিখে বিধানসভায় গেছে উনি আলোচনাটা তুলেছেন, আপনি বিধানসভাতেও বক্তব্য রেখেছিলেন সরাসরি, তখন আপনি এবং সুদীপবাবু ছিলেন, তখন কেন আপনি সেই বক্তব্যটা খণ্ডন করেননি? এবং এই বক্তব্যটা খণ্ডন করতে পাঁচ তারিখের পর চোদ্দ তারিখ কেন লাগলো?
উনিশশো উননব্বই থেকে আমি যে কন্ট্রাক্টর করছি, এই পেপারসগুলি আজকে বিশ বছর বিশ পঁচিশ বছরের যে পেপারসগুলি এটা রেডি করতে তো অনেক টাইম লেগেছে না। এই এত মানে কোথায় ছিল পঁচিশ বছর আগের কথা, বিশ বছর পঁচিশ বছর আগের কথা ছিল, এগুলি তো ম্যানেজ করতে তো আমার অনেক সময় লেগেছে। তার জন্য আমি চেয়েছিলাম আমার যে ডিপার্টমেন্ট, ও আবার বলেছে যে চোদ্দশো কোটি টাকার ব্যাপার বলেছে, এটা তো আপনাদের কাছে আমার ডিপার্টমেন্টে কালকে বলে দিচ্ছে। এই চোদ্দশো কোটির ব্যাপারের মধ্যে আমার যে এই যে TRIPS world bank, world ব্যাংকের ব্যাপারটা এটা সব সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা এটা আমার কাছে কোনো ফাইলই আসে না, কারণ ওর চেয়ারম্যান হচ্ছে এটা সেক্রেটারি এবং চিফ সেক্রেটারি। ওয়ার্ল্ড ব্যাংক বলেছে না, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংকের থেকে টাকা কোটি কোটি খেয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারটা আপনাদেরকে পরিষ্কার বলে দিয়েছে কালকে আমার সেক্রেটারি ডাইরেক্টর স্যার বলে দিয়েছে, আপনাদেরকে পেপারসও দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের আমার কোনো কিছু এক টাকা এক টাকা আমি খাইনি, এক টাকা করাপশন করিনি ওয়ার্ল্ড ব্যাংকে। ওয়ার্ল্ড ব্যাংকের আমার এখানে ফাইলই আসে না।
ওয়ার্ল্ড ব্যাংকের সম্পর্কে আমি কিছু জানি না। ওয়ার্ল্ড ব্যাংকটা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা সোসাইটি। এটা ওয়ার্ল্ড ব্যাংকটা আলাদা সোসাইটি। আমি যেটা পার্সোনাল অ্যাটাক করেছে, এই অ্যাটাকটা আমি দিয়েছি। নমস্কার। আর কোনো প্রশ্ন আছে?
দাদা, প্রশ্নটা হচ্ছে স্পেসিফিক্যালি আপনার বিরুদ্ধে বিধানসভায় অভিযোগ করেছেন, আপনি সেখানে প্রমাণ না দিলেও সেই অভিযোগ খণ্ডন করার স্কোপ আপনার কাছে ছিল।
হুম,
আপনি স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনতে পারতেন স্পিকারের কাছে। আপনি একজন বিধানসভা সদস্য হিসাবে আপনি স্পিকারের কাছে আপনার ডিমান্ড রাখতে পারতেন, সুযোগ সুযোগ ছিল আপনার কাছে, অপোজিশনও ছিল সেখানে, সেই সুযোগটা আপনি কেন কাজে লাগাননি?
আপনারা তো আপনারা দেখেছেন, আপনারা আছেন তো। আমি তো সেদিন বলেছি, দাঁড়িয়ে বলেছি, আমার ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমার ছেলে বিজনেস করতে পারবে না কোন লেখা আছে? আমার ছেলে বিজনেস করতে পারবে না লেখা আছে? আমি তো বলেছিলাম সেদিন, আমার ছেলে বিজনেস করবে, বিজনেস করছে। আমি বলেছিলাম তো যে এই যে এভিডেন্সগুলি, যতগুলি এভিডেন্স আছে, উননব্বই থেকে আমি বিশ পঁচিশ বছর আগে থেকে আমি কন্ট্রাক্টর করি, এটা তো বাইর করতে অনেক টাইম লেগেছে আমার। তার জন্য আমার ডিপার্টমেন্ট না করলে ব্রিফ না, আমার ডিপার্টমেন্টে যেটা আমার প্রবলেম যেটা এসেছে যে ওয়ার্ল্ড ব্যাংক ব্যাপার, ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে তো আমি জানা নেই। ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে তো ওরা গতকাল দিয়েছে, তারপরে আমি নেক্সট দিয়েছি আজকে। আমি ডিপার্টমেন্টকে ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারে তো ব্লেম উঠেছে আমাকে যে ওয়ার্ল্ড ব্যাংকে কোটি কোটি হাজার কোটি খেয়ে নিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারটা ওরা ডিপার্টমেন্ট পরিষ্কার করে আপনাদেরকে বলে দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক গতকাল প্রেস করেছে, আজকে আমার ব্যাপারে আমি প্রেস করেছি। আর কোনো আছে?
স্যার, আপনার বাড়ি নিয়ে একটা অভিযোগ, একটা বাড়ি দেখা আপনার বাড়িতে দেখা গেছে একটা দেওয়াল উঠেছে, বাউন্ডারি ওয়াল, যাতে খরচ হয়েছে প্রায় আট লক্ষ টাকা, ন লক্ষ টাকার মতো, যেটাতে দেখা যাচ্ছে আপনি এই টাকাটা ব্যবহার করেছেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা।
হুম,
মানে মানে আপনি নিজে বলছেন যে আপনার এত কোটি কোটি টাকা রয়েছে, আপনি বিশাল বিজনেস করেন, সেই জায়গাতে মানে আপনার বাড়ির নিজস্ব ব্যক্তিগত দেওয়াল উঠাতে আপনি কেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা ব্যবহার করলেন?
এটা সত্যি। এখানে তো এখানে তো আমার সিকিউরিটিরা থাকবে, সিকিউরিটি গার্ড থাকবে। আমি তো সরকারি টাকা নিয়ে এসে আমার বাড়ি করছি না। এটা সিকিউরিটির জন্য, সেফ গার্ডের জন্য, আমাদের যে হাউস গার্ডের সিকিউরিটির জন্য এটা বাউন্ডারিতে করা হচ্ছে, বাউন্ডারিতে করা হচ্ছে। আমার সিকিউরিটি সিকিউরিটি থাকবে তো এখানে, সিকিউরিটির ব্যাপার আছে।
মন্ত্রীদের জন্য যে টাকাটা খরচ হয় সেটা কি পিডব্লিউডি থেকে খরচ হয় বাড়িটা নির্মাণ বা দেওয়াল নির্মাণ করতে, নাকি ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে খরচটা করা হয়?
এটা এটা করা হয়েছে, এটা আপ টু খোয়াই, খোয়াই ডিএম ছিল, ডিএম থেকে এটা আরডি ডিপার্টমেন্ট, আরডি ডিপার্টমেন্ট থেকে ব্লকে গিয়েছে, ব্লক থেকে করা হয়েছে এটা।
কিন্তু এখানে দেখাচ্ছে name of scheme and financial year tribal welfare twenty twenty three twenty twenty four, মানে স্কিমটা হচ্ছে ট্রাইবেল ওয়েলফেয়ার, মানে আপনার বাড়ির ওয়াল তৈরি হবে সেটা কি জনজাতি কল্যাণকে?
আমি বলছি আপনাদেরকে, মিডিয়া বন্ধুদেরকে বলছি যে সব ক্যাবিনেট মিনিস্টারের বাড়ি হাউস গার্ড আমরা তো প্রথম মিনিস্টার হয়েছি না, তার জন্য যারা নতুন মিনিস্টার হয়েছে সব মিনিস্টারের বাড়িতে হাউস গার্ড করার জন্য এটা আমাদের ক্যাবিনেটে আমরা আলোচনা হয়েছে যে আমাদের মিনিস্টারের জন্য যারা হাউস গার্ড থাকবে তারা তো আর ওই এই মাটিতে থাকবে না, তারা ওই ভাঙা করে থাকবে না, ওরা তো সেফ সিকিউরিটি লাগে তো পুলিশ তাদের আমাদের আমাদের জন্য, তার জন্য ওদের জন্য এই করা হয়েছে। এটা আমার নিজের পার্সোনাল জন্য না, কিন্তু এটা ওই সিকিউরিটিদের জন্য।
আচ্ছা, এই
দিল্লির যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, সেটা কি মন্ত্রী হওয়ার আগে নেওয়া হয়েছে নাকি মন্ত্রী না হওয়ার আগে নিয়েছেন এটা?
আর মানে এই দিল্লির ফ্ল্যাট, হাতায় বাজার আপনার বাড়ি এবং এইখানে বাড়ি, মন্ত্রী হওয়ার পরে কেন এগুলো আসছে এবং এগুলো এর আগে আপনি তুললেন না কেন, এখনই তুলছেন কি কারণে? মানে মন্ত্রী হওয়ার পরে কেন?
মন্ত্রী হওয়ার আগে তো আমি তো এই কি কয় এই যে বিজনেসের তো দেখাচ্ছি আপনাদেরকে।
এটা দেখেন এইসব জিনিসগুলা মন্ত্রী হওয়ার পরে কেন উঠছে, এর আগে ওঠালেন না কেন?
না মানে প্রশ্নটা হচ্ছে আপনি মন্ত্রী হওয়ার পরে কেন এই বিল্ডিং গুলো হচ্ছে?
আরো দেখাচ্ছি। বিধায়ক সুদীপ বর্মন যেটাটুকু যেটুকু বলছে এটা থেকে আরো বেশি আছে আমার। Agartala Agartala শহরে দু হাজার তিনে তিন
Boya kon, boya kon,
দু হাজার তিন
boyalon, boyalon.
দু হাজার তিন
এটা
দলিল, আমার বাড়ির দলিল, বাড়ি জায়গা,
কোন জায়গাতে স্যার ওটা?
ডন বস্কো স্কুল, নন্দনগর, দুই হাজার তিন।
স্যার, তাহলে আপনি এটাই বলতে চাইছেন যে মন্ত্রী হওয়ার আগে আপনার কাছে অনেকগুলো সম্পত্তি ছিল agartala তে, এটাই বলতে চাইছেন?
যে এটা হ্যাঁ,
তাহলে এইগুলা আপনি আগে এই যে হাতায় আপনার ফ্ল্যাটটা
না মানে হাতাইকতরের বাড়ি বা আপনি দিল্লির ফ্ল্যাট, সেগুলো মন্ত্রী হওয়ার পরে কেন কিনলেন? দিল্লিতে তো এমনিতেও আপনাদের জন্য ব্যবস্থাপনা থাকে মন্ত্রীদের জন্য।
আগেই তো কিনতে পারতেন আপনি,
দিল্লি হওয়া, দিল্লি কেন এখন তো আমি এখন রাজনৈতিক সঙ্গে যখন জড়িত হয়েছি দিল্লি আসা যাওয়া করতে হবে, দিল্লি যেতে হবে। আগে তো আমার দিল্লি কোনো প্রশ্নই উঠে না দিল্লি যাওয়ার। আমি বিজনেস করছি ত্রিপুরার মধ্যে, দিল্লির মধ্যে আগে কোনো, এখন তো রাজনৈতিক সঙ্গে যখন জড়িত হয়েছি এখন তো দিল্লি যেতে হবে, দিল্লি দিল্লি থাকতে হবে, তার জন্য আমি দিল্লি ফ্ল্যাট করেছি।
তার জন্য দিল্লি থাকে। আর হাতায় কতটা
হাতারি কত তো আপনাদের বলেছি যে এটা তো বিল্ডার্স এর সঙ্গে বিজনেসের জন্য করেছি, এটা তো দেখাচ্ছি আপনাদের।
এটা তো আগেও আগেও আপনি করতে পারতেন, যখন মন্ত্রী ছিলেন না, যখন আপনি মানে জনজাতি ইয়ে ছিলেন BJP, তখনও তো করতে পারতেন, যখন কন্ট্রাক্টর ছিলেন তখনও করতে পারতেন।
এজিক্যাল বিল্ডার।
হঠাৎ করে
এই যে বাড়িটা যে এই যে হাতায় কত বাড়িটা যে নিয়েছি, এটা তো বেশি দিন হয় নাই,
এটাই বলছি, মন্ত্রী হওয়ার পরে কেন? আগে করতে পারেন, যেহেতু আপনি আগে কন্ট্রাক্টর ছিলেন, প্রচুর সম্পত্তি ছিল আপনার।
মানে আপনি নতুন জমিদার নন, আগেরই জমিদার, তাহলে এখন কেন কনস্ট্রাকশন করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন তো বিজনেস করছি, এখন তো এখন বিজনেস হচ্ছে, আমি তো নিজের নামে বিজনেস করে নেই, আমি তো নিজের নামে বিজনেস করি না, এটা পার্টনারশিপ, পার্টনারশিপ আমার আমার জায়গাতে হচ্ছে।
বুঝছি, এটা তো আপনি করছেন তো, কিন্তু এখন কোন করছেন মন্ত্রী হওয়ার পরে কেন? এটা আপনি যেহেতু আগেই জমিদার ছিলেন, আগেই আপনার কাছে প্রচুর টাকা ছিল, তখনই করতে পারতেন, এখন কেন মন্ত্রী হওয়ার পরে কেন এটা? এখন তো এই হ্যাঁ এটাই তো এখন
আগেও তো করতে পারতাম, আগে যেগুলি তো আছে আপনাদের দেখাচ্ছি না, আরো ছিল আমার আছে, আরো দেখাচ্ছি না আমি।
আচ্ছা, মন্ত্রী হওয়ার পরে কোন কোন কনস্ট্রাকশনটা করেছেন আপনি?
মন্ত্রী হওয়ার পরে আমি এই যে বাড়িটা কিনেছি, মন্ত্রী হওয়ার পরে না, এটা আমার মিসেস বাড়ি নিয়ে নিয়েছে নব্বই হাজার টাকা দিয়ে।
সেই আপনি এবং আপনার মিসেস কোন কোন কনস্ট্রাকশন করেছেন?
এই কি কয় ফিশারি কলেজ এবং দিল্লি ফ্ল্যাট করেছি। আর এখন যে এই বড়মুড়া, এটা বিল্ডার্স করেছে, করছে, আমি করিনি, বিল্ডার্স করছে, এটা এটা বিল্ডার্স করছে।
মানে এক এক বছরে এক বছরেই তিনটা কনস্ট্রাকশন।
আপনি পার্টনার তো?
হ্যাঁ, এটা builder.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.